Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখুন, আমি আজকে কাঠি কাবাব করব। তার জন্যে এই যে একটু মাংস নিয়ে নিয়েছি। এটা আমি কিভাবে করছি, এটা কিন্তু আমি খুবই সহজ পদ্ধতিতে কম উপকরণ দিয়ে আর খুব তাড়াতাড়ি এই কাবাবটা আমি করে দেখাবো আপনাদের। তার জন্য আমি একটু এই যে মাংস নিয়ে নিয়েছি। আর এই দেখুন, মাংসটা আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি পিস পিস করে। এই যে এরকম ছোট ছোট পিস করে একটু পাতলা পাতলা করে মাংসটা কেটে নিয়েছি। আর যারা ভিডিওটা দেখছেন, কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি কিভাবে কাঠি কাবাব করছি আপনারা দেখতে থাকুন। ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকুন। আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি পরিমাণ মতো এই যে লবণ আর এই যে একটু হলুদ দিয়ে মাংসটা প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। এই যে প্রেশার কুকারে আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু জল দিয়ে নেব। এখন আমি মাংসটা সিদ্ধ করে নেব কটা সিটি দিয়ে, 6টা 7টা সিটি দিয়ে। এই যে মাংসগুলো আমি সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। এখন আমি মশলাগুলো করে নেব। এই যে মাংসগুলো এখন আমি একটা প্লেটে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এক এক করে আমি এবার সব মশলাগুলো দেবো। এই যে ধনে গুঁড়ো দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো দিয়েছি, 1 চামচ জিরের গুঁড়ো, এই যে একটু চিলি ফ্লেক্স দিয়েছি, একটু আদা বাটা দিচ্ছি, একটু রসুন বাটা। আমার লবণ দেওয়া আছে সেই জন্যে আমি অল্প করে একটু লবণও দিয়ে দিচ্ছি। আর এই যে টক দই দিচ্ছি, আর এই যে একটু লঙ্কার গুঁড়ো, আর এই যে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এইগুলো দিয়ে এখন আমি হাত দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। চামচে করে মাখালে ভালো মাখবে না, সেই জন্য আমি হাত দিয়েই মশলাগুলো ভালো করে মাংসের গায়ে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এতে একটু তেলও দিয়ে দিচ্ছি। এই যে 1 চামচ কর্নফ্লাওয়ার, আর এই যে 2 চামচ বেসন দিয়ে ভালো করে মাংসটা মাখিয়ে নেব। এই যে এইদিকে আমি কাঠিগুলোও সব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি এই যে মাংসগুলো একটা একটা করে সব কাঠির ভিতরে দিয়ে দেব এইভাবে। এই যে এইভাবে আমি মাংসগুলো কাঠিতে সব গেঁথে নেব। এই যে মাঝে মাঝে আমি একটু পেঁয়াজও দিয়ে দিয়েছি। এই যে এইভাবে গেঁথে নেব সব কাঠি। এই যে এই দেখুন আমি সবগুলোই একটা একটা করে এই যে কাঠিতে নিয়ে নিয়েছি। এখন আমি এইদিকে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ায় এই যে একটু তেলও দিয়ে দিচ্ছি। তেলটা আমার হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে এই যে কাঠিগুলো দিয়ে দেব। এই দেখুন এইগুলো আমার সব হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে এই দেখুন। এখন আমি একটা একটা করে সব তুলে নেব। ব্যাস হয়ে গেল আমার এই যে মাংসের কাঠি কাবাব। এই কাঠি কাবাবটা খেতে যেমন সুন্দর হয় আর বানাতেও খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আমার এই মাংসের কাঠি কাবাব কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে খেতে। আপনারা এইভাবে আমি যেভাবে করেছি এইভাবে করে একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি কম উপকরণ দিয়েও হয়ে যায়, বেশি কিছু লাগে না কাঠি কাবাব করতে। আর যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, খোদা হাফেজ, বাই বাই।